বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম শিবপ্রসাদকে বলে, যদি তুই অবতার পরশুরাম হতিস তবে বলতাম তুই চিরঞ্জীব, কিন্তু তুই তো অবতার পরশুরাম নোস, তাই তোকে চিরঞ্জীব কিংবা অমর কোনোটিই বলতে পারছি না। তোকে শুধু একটা কথাই বলতে চাই, এ যাত্রায় তুই বেঁচে গেলি। শিবপ্রসাদ বলে, কেউ জানে না তো? মায়া বলে, না বস, কেউ জানে না, সবাই জানে তুমি ভেন্টিলেশনে আছো। শিবপ্রসাদ বলে, সবাই যেন তাই জানে। কর্ণ চ্যাটার্জি অদ্ভুত এক খেলায় মেতেছে লোকটা, ওনাকে এবার থামানোর দরকার, বুঝেছিস? বলরাম বলে, হুম, তবে তোর পরিবার খুব কান্নাকাটি করছে, তটিনী বাচ্চারা সবাই ভীষণ কাঁদছে। শিবপ্রসাদ বলে, ওরা কাঁদছে তাই না? কথাটা বলেই শিবপ্রসাদের চোখেও জল গড়িয়ে পড়ে। বলরাম বলে, সে কি, পরশুরাম কাঁদছে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ, আমি তো অবতার পরশুরাম নই, আমি তো কমন ম্যান পরশুরাম। এরপরেই শিবপ্রসাদ বলে, আমার পরিবারের দিকে খেয়াল রাখ, নজর রাখ তটিনী, পিকো, লাট্টুর ওপর, যে কোনো মুহূর্তে কর্ণ চ্যাটার্জি ওদের ওপর আক্রমণ করবে। বলরাম বলে, বলিস কি, তুই কি সন্দেহ করছিস? শিবপ্রসাদ বলে, শোন, আমি তোকে কিছু কথা বলি। এরপরেই শিবপ্রসাদ বলরামকে কিছু কথা বলে, যেই সব কিছুই দর্শকদের কাছে সাসপেন্স। এরপর দেখানো হয় শিবপ্রসাদ বলরামকে বলে, কর্ণ চ্যাটার্জিকে কল কর। বলরাম বলে, কি বলছিস, তুই এখনও সুস্থ নস, এখনও তোর অসুস্থতার ঘোর কাটেনি। শিবপ্রসাদ বলে, আমার ঘোর কেটে গেছে, তুই কর্ণ চ্যাটার্জিকে কল কর। এরপরে বলরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে। কর্ণ চ্যাটার্জি ফোন রিসিভ করতেই শিবপ্রসাদ বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার চেম্বার আর প্রহার। শিবপ্রসাদের কথা শুনেই কর্ণ চ্যাটার্জির গলা শুকিয়ে আসে। কর্ণ চ্যাটার্জি বলে, কে কে বলছেন আপনি? আপনি কে? শিবপ্রসাদ বলে, আমি পরশুরাম, ছাপোষা মধ্যবিত্ত বীমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলিকে গুলি করেছেন তাই না? কর্ণ চ্যাটার্জি, একটা কথা ভুলে যাবেন না, গুলি শুধু আপনার চেম্বারেই নেই, আমার কাছেও আছে। আপনি শিবপ্রসাদ গাঙ্গুলিকে দুটো গুলি করেছেন, আর আমি আপনার বুক ঝাঁঝরা করে দেব। কর্ণ চ্যাটার্জি, আপনার রথের চাকা শুধুমাত্র কাদায় পুঁতে যায়নি, বরং এইবার আমি আপনাকে কাদায় পুঁতে দেব। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি বলে, না, এটা হতে পারে না, তুমি পরশুরাম নয়, তুমি শিবপ্রসাদ গাঙ্গুলি। এরপরেই কর্ণ চ্যাটার্জি কাবির আরাধ্যাকে ডাকে। কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা, কাবির, তাড়াতাড়ি এদিকে এসো। কাবির ছুটে আসতেই কর্ণ চ্যাটার্জি বলে, জলদি যাও, হসপিটালে খবর নাও ওই শিবপ্রসাদ গাঙ্গুলি সুস্থ হয়েছে কি না। আরাধ্যা বলে, কিন্তু বাবা, চারিদিকে তো একটাই খবর, নিউজ টিভিতে সব জায়গায় দেখানো হচ্ছে শিবপ্রসাদ গাঙ্গুলি এখন ভেন্টিলেশনে আছে। কর্ণ চ্যাটার্জি বলে, না না, এটা সত্যি নয়।
যাও কবির, তুমি খোঁজ নাও, প্রয়োজন পড়লে আমি নিজে ডাক্তারের সাথে কথা বলবো। এরপরে কর্ণ চ্যাটার্জি শিবুকে বলে, আপনি শিবপ্রসাদ গাঙ্গুলি আর আমি শিওর। শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জিকে বলে, আর বেশি দেরি নেই, খুব শীঘ্রই আমি তোমার সামনে দাঁড়াবো, আর সেদিন তুমি বুঝতে পারবে আমি কে। আর একটা কথা, যদি শিবপ্রসাদ গাঙ্গুলি পরিবারের দিকে কোনো নজর দাও, যদি তাদের ক্ষতি করার চেষ্টা করো, তবে আমি তোমার বুক গুলি করে ঝাঁঝরা করে দেব। কথাটা বলার পরেই শিবপ্রসাদ বলরামকে ইশারা করে। বলরাম কল কেটে দেয়। ফোনের ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি হ্যালো হ্যালো করতে থাকে। এরপরেই কর্ণ চ্যাটার্জি বলে, না, এটা হতে পারে না, আমাকে এক্ষুনি ডক্টরের সাথে কথা বলতে হবে। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি নিশ্চয়ই ভেন্টিলেশনে নেই, ও এখন সুস্থ আছে। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জির কথা মতো আরাধ্যা লাট্টু আর পিকোর জন্য খাবার এনেছে। আরাধ্যা হসপিটালে এসে তটিনীর কাঁধে হাত রাখতেই তটিনী বলে, কে? আরাধ্যা বলে, আমি। তটিনী বলে, তুই এখানে? আরাধ্যা বলে, ছোটদি ভাই, তুই প্লিজ আমাকে ভুল বুঝিস না, বিশ্বাস কর জামাইবাবুর এই ঘটনার পিছনে আমার পরিবারে কেউ জড়িয়ে নেই। তটিনী তখন চুপ করে থাকে। তটিনীর মা বলে, আরাধ্যা এখন এসব কথা থাক না। আরাধ্যা বলে, লাট্টু পিকো ওরা কিছু খেয়েছে? তটিনীর মা বলে, না, ওরা কিছু খায়নি। আরাধ্যা বলে, আমি ওদের জন্য খাবার এনেছি, আমি ওদের জন্য রুটি, সবজির তরকারি আর মাংস এনেছি। তটিনী বলে, কি, তুই এগুলো এনেছিস? আরাধ্যা বলে, হ্যাঁ, আমি নিজে রান্না করে এনেছি, আমি তো ওদের মাসি বল, তাই বিপদের সময় আমি বাচ্চাদের পাশে থাকবো না? তটিনী বলে, তুই কি সত্যি এগুলো রান্না করেছিস? আরাধ্যা বলে, হ্যাঁ তো, আমি নিজে রান্না করেছি। এরপরে আরাধ্যা লাট্টু পিকোর পাশে বসে। আরাধ্যা বলে, লাট্টু, তুমি তো মাটন খেতে খুব ভালোবাসো তাই না? এই দেখো, আমি তোমার জন্য মাটন রান্না করে এনেছি। এরপরে আরাধ্যা লাট্টুর সামনে মাটন ধরে। লাট্টু বলে, না, আমার কিচ্ছু চাই না, আমার মাটন চাই না, আমার পাকে চাই। যতক্ষণ না পর্যন্ত পা সুস্থ হবে আমি কিচ্ছু খাবো না। আরাধ্যা বারবার করে লাট্টু পিকোকে খাবার খাওয়াতে চায়। তখনই নন্দিনী এসে আরাধ্যার কাঁধে হাত রাখে। নন্দিনী আরাধ্যাকে বলে, আরাধ্যা, তুই কি নিজের বুদ্ধিতে এখানে খাবার এনেছিস নাকি অন্য কারোর কথা শুনে? আরাধ্যা বলে, মানে কি বলছিস? আমি ওদের মাসি হই, আমি ওদের জন্য খাবার আনতে পারবো না? নন্দিনী বলে, হ্যাঁ, তুই ওদের মাসি হোস, কিন্তু আমি যেটা বললাম তার উত্তর দে। তুই কি নিজের ইচ্ছাতেই ওদের জন্য খাবার এনেছিস নাকি কেউ তোকে খাবার আনতে বলেছে, ওদেরকে খাওয়াতে বলেছে বল? আরাধ্যা বলে, মানে? নন্দিনী বলে, বাইরে আমি কবিরের গাড়ি দেখলাম, তোকে কবির এখানে ড্রপ করতে এসেছিল তাই না? শিবপ্রসাদ গাঙ্গুলি হলো কবির চ্যাটার্জির সবচেয়ে বড় শত্রু, আর তার শত্রু এখন ভেন্টিলেশনে, আর সেই শত্রুর ছেলে মেয়েদের জন্য তুই এখানে খাবার এনেছিস, আবার কবির নিচে তোকে নামিয়ে দিয়ে গেল। এই বিষয়টা না আমার ঠিক হজম হচ্ছে না। নন্দিনীর কথা শুনে আরাধ্যা চুপ হয়ে যায়। তখনই তটিনী আসে। তটিনী বলে, আরাধ্যা, দিদি যা বলছে তার উত্তর দে। সত্যিই কি তুই এখানে নিজের ইচ্ছায় আসিসনি? ওই কর্ণ চ্যাটার্জি তোকে এখানে পাঠিয়েছে?
আরাধ্যা বলে, না, এটা ঠিক নয়। আরাধ্যা তখন তটিনীর মাকে বলে, মামনি দেখো ওরা কি বলছে। তখনই তটিনী বলে, আরাধ্যা আমার প্রশ্নের উত্তর দে, তোকে কর্ণ চ্যাটার্জি এখানে পাঠিয়েছে তাই না? তোরা কি চাইছিস বলতো, কি চাইছিস তোরা? তোরা কি আমার সংসার, আমার স্বামী, আমার পরিবার সবকিছু শেষ করতে চাইছিস? একটা কথা কান খুলে শুনে রাখ আরাধ্যা, যদি তোর জামাইবাবুর কিচ্ছু হয়ে যায় আমি এই কর্ণ চ্যাটার্জিকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। ওই কর্ণ চ্যাটার্জির আরও একটা শত্রু জন্ম নেবে, আর সে হলো তটিনী গাঙ্গুলি। তোরা ভাবতেও পারছিস না ওই কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে আমার কাছে কি প্রমাণ আছে। সেই প্রমাণটা সামনে আনলে না ওই কর্ণ চ্যাটার্জি মাটিতে মিশে যাবে। কথাটা শোনার পরেই আরাধ্যা বলে, প্রমাণ? কি প্রমাণ? নন্দিনী বলে, তটিনী তোর কাছে কি প্রমাণ আছে বল? তটিনী তখন চোখের জল মোছে। তটিনী বলে, না কিছু না। এই বলে তটিনী ওখান থেকে চলে যায়, আর নন্দিনীও তটিনীর পিছনে পিছনে ছুটতে থাকে। অন্যদিকে আরাধ্যা ভাবতে থাকে তটিনীদি ঠিক কোন প্রমাণের কথা বলল। এরপরে আরাধ্যা চোখের জল মুছে আবারও লাট্টুর কাছে এগিয়ে যায়। লাট্টুকে বলে, লাট্টু মাটন খাও। লাট্টু বলে, না আমার মাটন চাই না, আমার পাকে চাই। তখনই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে কল করে। কর্ণ চ্যাটার্জি বলে, কি হয়েছে, বাচ্চাদেরকে খাইয়েছো? আরাধ্যা বলে, না খাইনি ওরা। কর্ণ চ্যাটার্জি বলে, খাইনি মানে কি বলছো, লাট্টু মাটন খাইনি? আরাধ্যা বলে, না ওর মাটন চাই না, ওর পাকে চাই। কর্ণ চ্যাটার্জি বলে, শিবপ্রসাদ গাঙ্গুলির এখন কি অবস্থা? আরাধ্যা বলে, ও ভেন্টিলেশনে আছে। কর্ণ চ্যাটার্জি বলে, না ও ভেন্টিলেশনে নেই, আমার বিশ্বাস শিবপ্রসাদ গাঙ্গুলি এখন সুস্থ আছে, ভালো আছে। আরাধ্যা বলে, কি বলছেন আপনি? কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা তুমি বুঝতে পারছো না, একটা নোংরা গেম সাজানো হয়েছে। পরশুরাম আমাকে কল করেছিল। আরাধ্যা বলে, তাই? তবে তো পরশুরাম অন্য কেউ, জামাইবাবু নয়। কর্ণ চ্যাটার্জি বলে, হুম, কিন্তু আমার তো হিসেব মিলছে না আরাধ্যা। পরশুরাম আমাকে কখন কল করলো? ঠিক যখন শিবপ্রসাদ গাঙ্গুলির অপারেশন হয়ে গেল তারপর। অপারেশন চলাকালীন কিংবা তার আগে কিন্তু কল করেনি। আরাধ্যা, আমার মাথাতে সব কিছুই আছে বুঝলে, এই কর্ণ চ্যাটার্জিকে ফাঁকি দেওয়া এতটা সহজ নয়। এখন যে করেই হোক লাট্টুকে তুলতে হবে, আর তারপরেই দেখতে হবে ওই পরশুরাম আসলেই শিবপ্রসাদ কিনা। অন্যদিকে শিবপ্রসাদ বলরামকে বলে, কর্ণ চ্যাটার্জি একটা অঙ্ক সাজিয়েছে। কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদ গাঙ্গুলিকে এই জন্যই গুলি করেছে যাতে করে ও পরশুরামকে চিহ্নিত করতে পারে। ওর সন্দেহ হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম, তাই শিবপ্রসাদ গাঙ্গুলিকে গুলি করে ও পরশুরামকে হাতের নাগালে পেতে চাইছে। শিবপ্রসাদ গাঙ্গুলিকে গুলি করে তার পরিবারের কাউকে একজনকে তুলে নেবে, হতে পারে সেটা লাট্টু, পিকো কিংবা তটিনী। যদি পরশুরাম তাদেরকে বাঁচাতে যায়, কর্ণ চ্যাটার্জি চিহ্নিত করে নেবে পরশুরামকে, আর যদি না যায় তবে সে বুঝে নেবে শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে পরশুরাম। বলরাম বলে, বলিস কি? তো ও এখন কাকে তুলতে চাইছে? শিবপ্রসাদ বলে, তটিনী, পিকো কিংবা লাট্টু।
বলরাম বলে, এক্ষেত্রে লাট্টুকে তোলার চান্সই বেশি। শিবপ্রসাদ বলে, হ্যাঁ, কারণ লাট্টুই একমাত্র যে পরশুরামকে চেনে। কর্ণ চ্যাটার্জি অঙ্ক সাজিয়েছে, বুঝলি তো, ও আমার ছেলে মেয়ে আমার স্ত্রীর ক্ষতি করতে চাইছে, কিন্তু কবে কখন কিভাবে সেটা বুঝতে পারছি না। তখনই হসপিটালের একজন এসে বলরামকে বলে, স্যার, ওনার পরিবার ওনার সাথে দেখা করতে চাইছে। শিবপ্রসাদ চোখের ইশারা করতে বলরাম বলে, গিয়ে বলুন দেখা হবে না, অবস্থা ভালো নয়। বলে, কিন্তু ওনার ছেলে লাট্টু, ও খুব জেদ করছে। তখনই শিবপ্রসাদ চোখের ইশারা করতেই বলরাম বলে, আচ্ছা ঠিক আছে, লাট্টুকে আসতে বলুন। এরপরে বলরাম শিবপ্রসাদকে বলে, তুই আর অন্য কাউকে আসতে দিলি না, অথচ লাট্টুকে কেন আসতে বললি? শিবপ্রসাদ বলে, কারণ লাট্টু ছোট, ও বুঝতে পারবে না আমি সত্যিই ভেন্টিলেশনে আছি কি না, কিন্তু বড়রা সেটা বুঝতে পারবে। বলরাম বলে, কিন্তু শিবপ্রসাদ বলে, কিচ্ছু হবে না, ও ছোট, ও বুঝবে না। এরপরে লাট্টু আসে। লাট্টু এসে হু হু করে কাঁদতে থাকে, আর লাট্টুর কান্না দেখে বলরাম, মায়া তারাও কাঁদতে থাকে। শিবপ্রসাদ কোনো রকমে নিজেকে সামলে রেখেছে। লাট্টু এসে বলে, পা, পা তুমি তো আমার সুপার হিরো পা, তোমার কিচ্ছু হবে না, তুমি প্লিজ ফিরে এসো পা, পা তোমার কিচ্ছু হতে পারে না, এই দেখো পা, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, তুমি ফিরে এসো। এই বলে লাট্টু শিবপ্রসাদের হাতের ওপরে হাত রাখে। এরপরে লাট্টু বলে, জানো পা, স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের স্কুলে অনুষ্ঠান হবে। তখনই শিবপ্রসাদ চোখ মেলে তাকায়, বলরামকে ইশারায় কিছু বোঝাতে চায়। বলরাম বুঝে যায়, তার মানে শিবপ্রসাদ গাঙ্গুলি গেস করছে লাট্টুর স্কুলে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের দিনেই কর্ণ চ্যাটার্জি লাট্টুর কোনো ক্ষতি করতে চাইবে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।